রৌদ্র উজ্জ্বল দিনে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
তো এই যে আমার পার্সেলটা কিন্তু আমি পেয়ে গিয়েছি। আমি শপিংগো থেকে নিয়েছি। আমার অনেকদিনের ইচ্ছা ছিল শপিংগো থেকে কিছু প্রোডাক্ট নেওয়ার, সো আমি অলরেডি নিয়ে নিয়েছি। এখন দেখা যাক প্রোডাক্টগুলো কেমন হলো, আমার মন মতো হলো কিনা। So let's go. আমি কোনোবারই হচ্ছে পার্সেল খোলার সময় কাঁচি নিয়ে বসি না, ঠিক আছে, পরে হাত দিয়ে হচ্ছে ওপেন করতে হয়। সো ইয়া, আমার পার্সেল আমি আনপ্যাক করে ফেলেছি। প্রথমেই হচ্ছে যেটা দেখাচ্ছি, বুঝতে পারছেন এটা কি? I hope বুঝতে অনেকে পেরেছেন, অনেকে পারেন নাই, বাট আমি হচ্ছে খুলে দেখাবো এখন, একটু একটু ওয়েট। হ্যাঁ, এই জিনিসটা আমার অনেক দিন থেকে কেনার ইচ্ছা ছিল, বাট আমি হচ্ছে পাচ্ছিলাম না, অবশেষে পেয়ে গিয়েছি। সেখানে 6টা ইয়াস, আমি এটাও দেখাবো, একটু ওয়েট। হ্যাঁ, লাস্ট ওয়ান হচ্ছে এই যে, এটা কি আপনারা বলতে পারবেন? I think বলতে পারছেন না, সো আমি মেবি দেখানোই আমার ভালো। ইয়েস, এটা হচ্ছে স্কার্ফ। আমি নিয়েছিলাম মাঝে মধ্যে টপস পরার সময় উপরে পরার জন্য ভালো হয়, সুবিধা হয় আর কি।
তো প্রথমে আমি স্ক্রাবটাই খুলে দেখাচ্ছি, কারণ এটা আমার অনেক বেশি ভালো লাগছে আর এত সুন্দর লাগছিল দেখতে সামনাসামনি। আপনাদের কাছেও ভালো লাগবে যারা হচ্ছে এই ধরনের এই সব ডিজাইনের মধ্যে স্কার্ফগুলো পরেন। আর এত সফট, মানে খুব আরাম কাপড়টা ধরতে। আমার মন চাচ্ছে এখনই একটু পরে দেখি, সো আমি গলায় একটু পেঁচিয়ে নিলাম। <laughs> যাই হোক, সো এখন হচ্ছে আমি ভ্যাসলিনটা দেখাচ্ছি। এখানে আসলে 6টা ছোটো ছোটো কিউট কিউট ভ্যাসলিনের কৌটা, আর এইখানে হচ্ছে 6টা 6 ফ্লেভারের ছিল। এখানে হচ্ছে একটা ছিল পিঙ্ক কালারের, এখানে যে ফ্লেভারটা ছিল এটাও খুব ভালো। আমি আসলে প্রত্যেকটা ফ্লেভার নিয়েই হচ্ছে একটু ঘ্রাণ শুকছিলাম আর হচ্ছে একটু ইউজ করে দেখছিলাম যে লিপে দেওয়ার সময় হয় কি, অনেক সময় অনেক ফ্লেভারের গন্ধ লাগে, সেটা সহ্য করতে পারি না। সো আমি একটু সবগুলো নিয়েই এভাবে ট্রাই করছিলাম আর নামগুলা দেখছিলাম যে কোনটা কোন ফ্লেভারের, কোনটা আমার কাছে বেশি ভালো লাগে। সো আমার কাছে মোটামুটি 5-6টার ভিতরে 5টাই ভালো লাগছে। আর একটা তো নর্মালি ভ্যাসলিন যেটা হোয়াইটটা, এটা তো সব সময়ের জন্য সারা জীবনই একই রকম থাকে। সো এখন আমি যেটা দেখাবো এটা তো এত সুন্দর যে কি বলবো, আপনারা দেখেই বুঝতে পারছেন এত কিউট। আল্লাহ, মেয়েটা মানে ব্যাগের প্রিন্টটা এত সুন্দর, আমার তো অনেক বেশি গর্জিয়াস লাগছে ব্যাগটা। যাই হোক, এই ব্যাগটা নিয়েছিলাম অনেক সময় হচ্ছে মেয়ের এক্সামের সময় হার্ডবোর্ড নেওয়ার জন্য একটু বড় চওড়া ব্যাগের দরকার পড়ে। সো আমি আসলে এটা ওর জন্যই নিয়েছি যাতে করে এর ভেতরে হার্ডবোর্ড পরীক্ষার সময় এক্সামের সময় নিয়ে যাওয়া যায়। সো ভেতরে কিন্তু একটা ছোট চেম্বারও দেওয়া ছিল, আর এটা তো বড় ভেতরের একটা চেম্বারই। সো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। কেমন লাগলো আজকের ভিডিওটি? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।